কত ঘুমানো আবার এই পাশেও শুয়েছে ও পাশে শুয়েছে ঘুরেছে আপনারা তো ওরা যে আমি তো এই ভাবে প্রথমে ওরা তো ওই দিছে তখন ওর ওই যে অ্যাসিস্ট্যান্ট সেলিম যে ভিডিওটা নিছে আমি জানি না আপনারা খেয়াল করে দেখবেন ওই ভিডিওটা আমি মানে ওই সিচুয়েশন ওরা ভিডিওটা নিয়ে একটা মানে পজিটিভ একটা নিউজের জন্য যে আমার ধর্ষণ মামলা করা মামলাটা যেন ধামা চাপা পড়ে যায় বুঝতে পারছেন তাহলে সারা আমি আর কিছু টানবো না

বলছি দেখছিস কেমন ভালোবাসে যেয়ে দেখি ওই যে বেডে শোয়া তারপর ওখান থেকে নিয়ে এসে যে ঢাকার হসপিটালে ভর্তি করানো হবে একটু পরেই তার সেন্স চলে এসেছে তারপরে ডিসিশন নেয় আমরা কক্সবাজার যাবো চারটা খেয়েছিল এতো ঘুম ভাই আমি তো ভালোবাসার টানে আমি অভিনয় তো আমি ধরতে পারিনি চারটা ঘুমের ওষুধ খেয়েছে তা হলে সে গেছে না পথে পুরো চিল্ড আপনারা না কক্সবাজার পর্যন্ত ফুটেজ নেন তাহলে বুঝতে পারবেন আচ্ছা এরপরে আপনারা কক্সবাজার সাংবাদিক যে হিরো আলম কোন হোটেলে ছিল খোঁজ নিলেন আপনি একটু বগুড়া থেকে কোথায় ডাইরেক্ট আমরা কোনো পোশাক আসা কিছু নাই আচ্ছা ডাইরেক্ট কক্সিজ বাজার দিয়েছি কক্সিজ বাজার যাওয়ার পরে এই যে এই সব কাপড় টাপুর কিনছে এই গঞ্জি টেনজি কম না হবে কারণ পড়তে হবে না এই হোটেলটার নাম না আমি জানি না আপু জিটার হোটেলটার নাম ইউনিটি ইন রিয়ামণি ওখানে যাওয়ার পরে আলম যাওয়ার পরে নিজেই খেয়েছে আমরা যাওয়ার পর ও নিজেই খেয়েছে ওই ভিডিও করার সময় ও নিজের হাতে খেয়েছে মানে কসমটাও আমি আমি সত্যি কথা বলছি নিজের হাতেই খেয়েছে এমন হয়েছে খেয়ে প্লেটটা আমার দিকে আলমেরার আমার কি মানে এক প্লেট খাবার নিলে আমাদের দুজনের হয়ে আর থেকে যায় ও খেয়ে আমারে দিচ্ছে বা তুমি খাও

ওখানে হচ্ছে সে একটু ভালো থাকবে mentallly ভাবে আসলে সে অসুস্থ না খালি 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 অসুস্থ হওয়ার দরকার নাই তো আলম তো জানে না রিয়ামণির যে আরো অনেক অনেক সুগার দি দি আছে এটা তো জানে না আমি বলছি আমি পরে বলবো আমি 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 চাইছি যে আলম সুস্থ থাকুক আমি আলমে সেবা করেছি সবকিছু খাবার ও নিজেই খেছে হাতে কারণ ও অসুস্থ না আর ওই সময় বেডের উপরে এমন অ্যাঙ্গেলে সব বুঝিয়ে দিছি বেডের উপরে মিথিলা এটা করো করে এইভাবে আমি এই পাশে বসা একটা ভিডিও নিচ্ছি আমি পানি খাওয়াই দিচ্ছি মানে ও নিজের হাতে ওইটুক ভিডিও করা পুরো অ্যাঙ্গেলটাই হচ্ছে ওদের নাটক আর এই যে বলছি এক রুম কি একটা ইসের ভিতর তিনটা বেড তিনটাই রুম তিনটা রুমের ভেতরে ওরা এক রুমে ছিল আমি এক রুমে ছিলাম কারণ আমি চাইছি ও মেন্টালি ভাবে ভালো থাকো কিন্তু এটা আমাকে টর্চার করছে ওরা উল্টো আমাকে টর্চারিং করছে পুরো গাড়ির ভেতরেই টর্চারিং অনেক আছে প্রকাশ করা যায় না মনে করেন টর্চার কি যাচ্ছে একবার আমাকে আমাকে জড়ায় ধরছে আবার ওইদিকে দিকে মানে একটা মানসিকভাবে একটা মানে আমার মামলাটা তোলার কারণে এইটুকু ওরা নাটক করেছে আমার সাথে যে মামলাটা উঠে যাক তাছাড়া ও ও আর আমি মামলা নো কোনো দিন তুলবো না আচ্ছা তাহলে ওখানে গেছে ও আমাকে বলে কি তুই জানিস এই রিয়া কিভাবে আমি আমি সত্যের পথে আমার মামলা আমার প্রমাণিত আমি মহানগরে যে বাসায় ছিলাম পুরো মহানগরের মানুষ জানে আলমের সাথে আমার সম্পর্কের কথা আর তুই তো ডিভোর্সি তুই তো এক বছর আগে ডিভোর্স হয়ে গেছে আমি পেপার দিয়েছি না আপনাদেরকে রুমের ভেতরে ওই যে আপনাদেরকে আমি যে কথাগুলো বলছি এগুলো শুধু আলমকে দেয় আলমকে শোনায় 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 আলমকে দিয়ে আমার মারায় ও মেরেছে রিয়ার নামেও তো আমি মামলা দিব ওই সেলিমের নামে দিব শুধু রিয়ার ভাইটা একটা আসলে একটা ভালো ছেলে দেখেন আমি চাইলে যে ভালো তার কথা আমি একবার বলছি খারাপ রিয়ার ভাই রাকিব একটা ভালো মানুষ ও রকম বলে যে এই মেয়েটাকে আপনারা আর টর্চারিং করেন না এই মেয়েটা একটা স্বীকৃতি চায় স্বীকৃতি দেন আর মাজায় লাথি এখানে তো চরের উপর চর আমি আমি একবার পড়ছি মোনাস খেয়েছিলাম তো আমি ঘুমাই পড়ছি আলম বলছে হোটেলের ভিতর তোকে আমি মেরেছি তুই জানিস আমি কখন মানে আমি ওই যে মোনাস খাওয়ার পর আমি ঘুমাই পড়ি ও আমি জানিও না আর জানেন না নষ্ট একটা সীমা